গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানা বসে শুরু করছি বন্ধুরা। সমস্ত আশিবাসি কাজ বাজ সব কিছু কমপ্লিট করে স্নান করে নিয়েছি বন্ধুরা, পুরো ফ্রেশ হয়ে গেছে। স্নান করে ক্যামেরার সামনে আসলে যেন মনে হয় নিজেকে যে পুরো ফ্রেশ হয়ে গেছি বন্ধুরা। তো সমস্ত কাজ বাজ করে কমপ্লিট। মেয়ে আঁকার ক্লাস ছিল আজকে, আঁকা সেরে বাড়ি এসেছে, এখন ও খাবে। দেখি একটা ম্যাগি আছে, ওকে এখন ম্যাগি বানিয়ে দেবো বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন কী কী করি। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে, আর চাউমিন বানাচ্ছি বন্ধুরা। মেয়েকে বললাম ম্যাগি খাবি, বলছে না চাউমিন খাবি। তো চাউমিন বানাচ্ছি, আর তোমার দাদাভাই খাবে পান্তা ভাত, ওর জন্য একটু আলু ভাজা করে দিচ্ছি। চলো এখন চাউমিনটা বানিয়ে। তো এই দেখো বন্ধুরা আলু ভাজা করছি। তো বন্ধুরা চাউমিন বানিয়ে নিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন ছিল, ভিডিও ছাড়ছিল বলে ওই কারণে। তো চলো চাউমিন বানিয়ে নিয়েছি। তো এই দেখো বন্ধুরা চাউমিন বানিয়ে নিয়েছি, এটা মা আর মেয়ে সকালে টিফিন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করা হয়নি, সকালে সেই চাউমিন খাওয়ার পরে শরীরটা একটু খারাপ ছিল, শুয়েছিলাম। তারপরে এখন এই 1:30 মতন বাজে, তোমাদের দাদাভাই গেছে রান্নাঘরে রান্না করতে। বন্ধুরা কচু আলু মাছের ঝোল করছে আর ভাত করছে, সব কিছু গুছিয়ে দিয়েছি। শরীরটা ভালো না, একটু শুয়ে আছি বন্ধুরা। চলো হাঁসের গুঁড়ো দিলাম, জল ভরলাম, ডিসপেন্সারটাকে পরিষ্কার করলাম ভালো করে, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে আর এই যে শুয়েছি। শরীরটা ভালো না, শরীর মন না ভালো না লাগলে না বন্ধুরা কিছু করতে ভালো লাগে না। সকালবেলা ভালো লাগছিল, সব কিছু করেছি বন্ধু। দাদাভাই রান্নাবান্না করে স্নান টান করে নিয়েছে, তো চলো খাবো, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছে বন্ধুরা। দেখো বন্ধুরা কচু আলু পুঁই শাক ডাঁটা দিয়ে আর মাছ দিয়ে, পার্শে মাছ, ফ্যাঁসা মাছ, চিংড়ি মাছ দিয়ে হয়েছে তরকারি। আর এইটা যেটা আছে হাঁড়ির মধ্যে আছে ভাত বন্ধুরা। তো চলো এটাই হলো আমাদের আজকের মেনু বন্ধুরা, এক তরকারি ভাত। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কোনো ভিডিও করে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, ফোন দেখছিলাম তোমাদের দাদাভাই আর আমি। তারপরে উঠে তোমাদের দাদাভাই চলে গেল বাজারে। সোনা আম্মা বায়না করেছে আমার এ নিয়ে আসবে হাতে মেহেন্দি, তো মেহেন্দির উদ্দেশ্যেই গেছে, বা বাড়ির টুকটাক বাজারে আসবে বন্ধুরা। তো চলো তোমাদের দাদাভাই তো বাজারে গেছিলো সন্ধ্যাবেলা, বাজার থেকে বাড়ি এসেছে। সোনা আম্মা বলেছিল আমার জন্য একটা মেহেন্দি আনবে, তা ওর জন্য একটা মেহেন্দি এনেছে, মেহেন্দিটা করে দিলাম। আর আমাদের জন্য আইসক্রিম এনেছিল, খেয়েছি, আর ভিডিও করা হয়নি। আমার জন্য টিপ এনেছে, আর ওই বাড়ির ময়দা টয়দা লাগবে, কালকে ষষ্ঠী আছে, ষষ্ঠীর উপোস করবো কালকে, পুজো তো দিতে যেতে পারবো না, আমাদের কালা অসুবিধা আছে ওই জন্য। তো সব কিছু বাজার নিয়ে এসে চলো তোমাদেরকে এক ঝলক দেখি। তো এই দেখো বন্ধুরা নিয়ে এসেছে ময়দা, এই যে আছে বিরিয়ানির চাল, বিরিয়ানি হবে পুজোতে, এই যে আছে মটর, আর আমার জন্য নিয়ে এসে লাল টিপের পাতার মেয়ের জন্য আছে মেহেন্দি। চলো তো বন্ধুরা সোনাম্মা ঘুমিয়ে পড়েছে, আর দুপুরে রান্নাবান্না ছিল সেই দিয়ে ভাত টাত খাওয়া দাওয়া করেছি। তোমাদের দাদা এখন তালা চাবি টাবি মারতে যাচ্ছে বন্ধুরা। তো চলো, আর রাত হয়ে গেছে, কালকে ষষ্ঠী বন্ধুরা, তো ঘুমাই, কাজ আছে কালকের আবার একটু অনেক, কালকে বিছানা চাদর টাদরগুলো কাচবো। শরীর খারাপ বলে আর এমনি মন টন ভালো না বলে আর এবছর অত পুজো নিয়ে বেশি ঘেরাচ্ছি না বন্ধুরা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।